আমরা সন্ধ্যেবেলায় বেরিয়ে পড়েছি সি বিচ, এই সি বিচ মার্কেট, ওই যে সামনে সমুদ্র ওদিকটা, আর এই যে মার্কেট শুরু এখান থেকেই। চলুন দেখি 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 রে বাবু, তাকাও, এই তো মার্কেট।
এবার সমুদ্রের দিকে যাওয়া যাক। অনেকে ভিড় করে আছে কেন বলুন তো বন্ধুরা, চলুন দেখি।
সমুদ্রের পাড়ে কিছু একটা পড়ে আছে, তাকে ঘিরে সবাই রয়েছে। তো কচ্ছপ, ওয়াও, এই জ্যান্ত আছে নাকি? এই কচ্ছপটা কি জ্যান্ত?
ঠিক বুঝতে পারছি না দূর থেকে যে বেঁচে আছে কি না, মনে হচ্ছে মরেই গেছে, কারণ নড়ছে না চড়ছে না, কোনো চোখ নড়ছে না বা কোনো শ্বাস নেওয়ার কিছু বুঝতে পারছি না।
হুম, চোখটা বন্ধ তো।
মনে হচ্ছে এত বড় কচ্ছপটা মরে গেছে। বেশ খারাপ লাগছে, জানি না কিভাবে।
কচ্ছপটা মরে পড়ে আছে এখানটায়, এবং খারাপ লাগছে দেখতে।
চলুন আমরা সমুদ্রের ওই দিকটা যাই।
আমরা এখন সন্ধ্যাবেলা সি বিচে রয়েছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। ওই এসো, ওখানে কচ্ছপ দেখতে ব্যস্ত। এসো,
মরে গেছে কচ্ছপ, মরে গেছে।
কচ্ছপটা মরেই গেছে না? এই দেখো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
সন্ধ্যাবেলায় সমুদ্রের পাশে বসে থাকতে সত্যি খুব ভালো লাগে, আর পাশ থেকে হাঁটতেও বেশ ভালো লাগে। সুন্দর হাওয়া, মনোরম দৃশ্য, মানে অপূর্ব সুন্দর যাকে বলে। দিনের বেলাও এক রকমের সৌন্দর্য, আবার রাত্রিবেলারও আর এক রকমের সৌন্দর্য। সত্যি সমুদ্র এত সুন্দর লাগে দেখতে যে মনে হয় যে আর ফিরবো না, এখানেই বসে থাকবো সারাদিন সারা রাত। আর সমুদ্রের এই অবিরাম আসা যাওয়া, এই ঢেউ আমি দেখতে থাকবো সারা দিন রাত ধরে। সত্যি চোখ জুড়িয়ে যায়, একবারও মনে হয় না ক্লান্ত হয়ে গেছে চোখ। যেমন সমুদ্রের ঢেউও ক্লান্ত হয় না আসতে আর যেতে, সেমনি দেখতেও আমাদের ক্লান্ত বোধ হয় না, খুব ভালো লাগে।
আর সাথে রয়েছে সমুদ্রের এই স্রোতের আওয়াজ, আহ খুব ভালো লাগে আমার।
কেমন বেড়াচ্ছ পুরী?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। সন্ধ্যাবেলার একটা সৌন্দর্য, সকালবেলার এক রকমের সৌন্দর্য, মানে খুব সুন্দর। সমুদ্রকে কেন্দ্র করে পুরো মানে আমাদের একটা খুব ভালো হলো এই ট্রিপটা। পুজো দেওয়া থেকে শুরু করে সব ভালো লাগছে।
হুম,
চলুন একটু বসে সমুদ্রের দৃশ্য দেখি, বেশ ভালোই লাগবে।
হাই বন্ধুরা, আমরা এখন সমুদ্রের পাশে ঘন্টায় তিরিশ টাকা দিয়ে চেয়ার নিয়েছি। এই চেয়ারে বসে আছি, ঘন্টায় তিরিশ টাকা পার চেয়ার।
হ্যাঁ
সামনে সমুদ্র, অপূর্ব দৃশ্য, বেশ ভালো লাগছে দেখতে। কি গো, তুমি একটু বলো কিছু।
হ্যাঁ, দারুণ, দুর্দান্ত, দারুণ দারুণ, খুব সুন্দর একটা পরিবেশ, সামনে সমুদ্র, বসে আছি।
হ্যাঁ, কি দারুণ, ভাল লাগছে না? বেশ ভাল লাগছে।
হ্যাঁ, আর কি চাই,
আর শীত বলে কিছুই নেই, আমরা কিন্তু শীতের কিছু পরে নি, কিন্তু শীত কিছু নেই, তাই তো বলো?
শীতের কোনো আমেজই নেই এখানে।
এই ধরুন কিছু উট যাচ্ছে, সবাই উটের পিঠেও চড়ছে অনেকে।
তো আমরা সমুদ্রের পাড়ে বসে অনেকক্ষণ সময় কাটাচ্ছি, বেশ ভালো লাগছে।
চেয়ারগুলোকে এনে সরিয়ে দিলাম ওগুলোকে, যাতে
সমুদ্রের এই আসা যাওয়া দেখছি, চোখ জুড়িয়ে যাচ্ছে, মন জুড়িয়ে যাচ্ছে, এত ভালো লাগছে। তো একটু গান শুনতে ইচ্ছা হলো, তা আমি আমার বরকে একটা গান করার জন্য রিকোয়েস্ট করলাম, তো গান গেয়েছে। চলুন আপনাদেরও শোনাই।
सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है ओ सागर किनारे। চা খাই নাকি?
আমরা আবার একটু চা ফা খেতে যাচ্ছি, কি বলো? অনেক ফটো টটো তুললাম।
হ্যাঁ, অনেক ফটো তুললাম, জলে ভিজেও গেলাম আবারও, ভেবেছিলাম ভেজাবো না পা, সেই ভিজিয়েই দিল সমুদ্র। এবার একটু চা খাবো, তারপরে দেখি একটু কেনাকাটা করবো, খাজা টাজা এইসব।
ঠিক আছে।
টাটা।